আপনি যদি সৌদি আরবের নতুন একজন প্রবাসী হয়ে থাকেন অথবা আপনি বাংলাদেশ থেকে সৌদি আরবে আসবেন সিদ্ধান্ত নিয়েছেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনোভাবেই এই ভিডিওটি আপনি স্কিপ করবেন না। আমরা দেখছি যারা নতুন সৌদি আরবে আসে তারা অনেক ধরনের সমস্যায় পড়ে থাকেন। তো এই ভিডিওটাতে আমি আপনাদেরকে সেই সকল টেকনিকগুলো বলে দিব, যে টেকনিকগুলো আপনি অবলম্বন করলে আপনি সৌদি আরবে কোনো ধরনের সমস্যায় পড়বেন না। আশা করি ভিডিওটা টেনে টেনে দেখবেন না, পুরোপুরি ভিডিও। আমরা চলে যাব সরাসরি মূল টপিকসে। মূল টপিকসে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এই ধরনের ভিডিও যদি আপনারা হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। চলুন আমরা ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আপনি যখন একটা নতুন প্রবাসী আপনি সৌদি আরবে আসবেন, সৌদি আরবে আসার পর পর আপনার প্রধানত কাজ হলো আপনি যে ইকামা নাম্বার দিয়েছে, আপনাকে যে ইকামা কার্ডটা দিয়েছে ওই ইকামাতে একটা ইকামা নাম্বার রয়েছে, ওই নাম্বার দিয়ে আপনি একটি সিম তুলে নেবেন। ওই নাম্বারটি দিয়ে আপনি একটি সিম তুলে নেবেন। তো সিমটি আপনি তোলার জন্য আপনাকে পরামর্শ দিব, আপনি এখানে সেখান থেকে আপনি সিম কিনবেন না, বাহিরের কোথাও থেকে আপনি সিম কিনবেন না। আপনি সরাসরি আপনি যেখানে সিমের দোকান রয়েছে, যেইগুলাতে শোরুম রয়েছে, আপনি ওই শোরুমে গিয়ে সরাসরি গিয়ে সেখানে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি সিম কিনবেন। এতে করে যারা নতুন রয়েছে তারা যদি ওই যে বাহিরে যে সিমগুলা বিক্রি করে 10 রিয়াল 15 রিয়াল অনেক ধরনের অফার দিয়ে কিন্তু আপনাকে সিম বিক্রি করে, ওই ধরনের সিমগুলো আপনি কিনবেন না। যদি ওই সিমগুলো কিনেন তাহলে বড় ধরনের প্রবলেমে পড়ে যাবেন। আপনি যখন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ওই সিমটা কিনবেন, আপনার একটি ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আরো 10 থেকে 20টা ফিঙ্গারপ্রিন্টের অন্যদেরকে তারা সিম বিক্রি করে। সো আপনি এই ধরনের বিপদে পড়বেন। সর্বপ্রথম এই মেসেজটি আমি আপনাকে দিয়ে রাখলাম। তো যখন আপনি একটি সিম নেবেন, সিম নেওয়ার পর পরে আপনি যে কাজটি করবেন, আপনি আপসির করে নেবেন। অর্থাৎ সৌদি আরবে আপনার যে কোনো কাজের জন্য কিন্তু আপনার আপসির প্রয়োজন। অর্থাৎ যে সিম নাম্বারটা নিয়েছেন ওই নাম্বার দিয়ে আপনি একটা আপসির করে নেবেন। যখন আপনি আপসির করে নেবেন তখন আপনার এই নাম্বারে যত ধরনের কাজ রয়েছে, যত তথ্য রয়েছে, সকল তথ্যের ওটিপি নাম্বার কিন্তু আপনার এই সিমের মাধ্যমে আসবে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সর্বপ্রথম সিম নেওয়ার পরে আপনাকে অবশ্যই এক আপসির করে নিতে হবে। আপসির করার পর পরে আপনাকে যে কাজটি করতে হবে সেটার জন্য আপনি একটি কুয়ে অ্যাকাউন্ট করবেন। কুয়ে অ্যাকাউন্ট হলো এমন একটি অ্যাকাউন্ট যে অ্যাকাউন্ট আপনার কিন্তু সৌদি আরবে আসার পরে সকল কাজে লাগবে। যখন আপনি কফেলা হতে যাবেন, ধরেন আপনি সৌদিতে আসছেন, আসার পরে তো আপনাকে কফেলা হতে হবে, তাই না? তো আপনি যখন কফেলা হতে যাবেন তখন কিন্তু আপনার কুয়ে অ্যাকাউন্ট লাগবে।
ওই কুয়ে অ্যাকাউন্টটা যখন আপনি খুলবেন, ওই কুয়ে অ্যাকাউন্টের মাঝে কিন্তু আপনার তলব আসবে। অর্থাৎ আপনি যেই কফিলের কাছে আপনি কফালা হতে চাচ্ছেন, ওই কফিল কিন্তু আপনাকে তলব পাঠাবে, যেটা কুয়ে অ্যাকাউন্টে আসবে, কুয়েতে আসবে। আর ওই কুয়েতে থেকে কিন্তু আপনাকে সেই তলবটা অ্যাকসেপ্ট করতে হবে। এবং সেখানে আপনার যেই চুক্তিনামা রয়েছে, আপনার ওই চুক্তিনামা কিন্তু ওখানে থাকবে। সেখান থেকে আপনার ওই চুক্তিনামা অর্থাৎ কন্ট্যাক্ট, আপনার কফিলের সাথে যে কন্ট্যাক্ট হবে, অর্থাৎ আপনি কত বছরের জন্য কফিলের সাথে কন্ট্যাক্ট হয়েছে, স্যালারি কত, কত ঘন্টা ডিউটি থাকবে, আপনার দেশে আসা যাওয়ার যে টিকিট, আপ ডাউন টিকিট, সকল তথ্য কিন্তু ওই এখানে কিন্তু আপনার কন্ট্যাক্টে থাকবে। ওই কন্ট্যাক্টটা দেখে কিন্তু আপনি আপনার ওই তলব আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন। সো আপনার ওই যে কুয়ে অ্যাকাউন্ট আপনার লাগবে, এবং এই কুয়ে অ্যাকাউন্টটা যখন আপনার কফিল আপনাকে কোনো ধরনের টার্মিনেশন করে অথবা আপনাকে হুরুপ মারে, তখন কিন্তু এই কুয়ের মাধ্যমে কিন্তু আপনার SMSটা আসবে। এবং তাই নয়, আপনি যদি কফিলকে, আপনার কফিলের সাথে আপনার যদি কন্ট্যাক্ট আপনি বাতিল করতে চান, তাহলেও কিন্তু আপনার কুয়ে অ্যাকাউন্ট লাগবে। আপনি কুয়েতে গিয়ে কিন্তু আপনার কন্ট্যাক্ট বাতিল করতে হবে। সো অবশ্যই আপনি দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনাকে একটি কুয়ে অ্যাকাউন্ট করে নিতে হবে। কুয়ে অ্যাকাউন্ট করার পরপরে আপনাকে করতে হবে নাফাত একটি অ্যাকাউন্ট। আপনাকে 3 নম্বরে যে কাজটা করতে হবে সেটার জন্য আপনাকে অবশ্যই নাফাত অ্যাকাউন্ট খুলতে হবে। আপনি একটি নাফাত অ্যাকাউন্ট খুলবেন। নাফাত অ্যাকাউন্ট কেন? নাফাত অ্যাকাউন্ট খোলার কারণ হলো আপনি যখন ব্যাংক অ্যাকাউন্ট করতে যাবেন, তখন ওই ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু করার জন্য আপনার নাফাত অ্যাকাউন্ট লাগবে। ওই নাফাতের মাঝে কিন্তু একটা কোড আসবে, ওই কোডের মাধ্যমে কিন্তু আপনার ওই যে ব্যাংক অ্যাকাউন্টের জন্য আপনার পারমিশন দিবেন। এছাড়াও নাফাত অন্যান্য সকল কাজই কিন্তু প্রয়োজন হয়। আপনার কুয়ে অ্যাকাউন্ট যদি আপনি কুয়ে অ্যাকাউন্টে যদি আপনি পরিবর্তন করেন, কোনো কিছু পরিবর্তন করেন, তাহলে কিন্তু আপনার নাফাতের প্রয়োজন হবে। সো আপনি অবশ্যই নাফাত অ্যাকাউন্টটি খুলে নেবেন। তো আমি এই যে বললাম আপনার নাফাত অ্যাকাউন্ট, আপনি কুয়ে অ্যাকাউন্ট, আপনি আপসির, এগুলো কিভাবে করবেন, তো এগুলো কিভাবে আপনি করবেন, এগুলো কিভাবে আপনি খুলবেন, এগুলো আসলে আপনি এগুলো একবারে ফেরেশানি নেওয়ার কোনো প্রয়োজন নেই। এগুলো একেবারে সিম্পল। আপনি কিভাবে খুলবেন সেটা আপনি যদি ইউটিউবে সার্চ করেন, এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। হাজারো ভিডিও রয়েছে কিভাবে আপনি সেগুলো খুলবেন, এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। এছাড়া আমার চ্যানেলও রয়েছে। সো আপনি আপনি ইউটিউবে এসে সার্চ করলেই কিন্তু আপনি এই জাতীয় তথ্যগুলো পেয়ে যাবেন। তো সর্বশেষ যেটা করবেন সেটা আপনি একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, অর্থাৎ আপনি একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে নেবেন।
তো আপনি যখন প্রবাসে আসবেন, প্রবাসে আসার পরপর যখন আপনি এই কাজগুলো করে নেবেন, তাহলে কিন্তু প্রবাসে আপনার সবকিছু সহজ হয়ে যাবে। আপনি যে কোনো কাজে করার জন্য কিন্তু আপনি এর কাছে ওর কাছে ছুটোছুটি করা লাগবে না। আপনার কাছে যখন এই তথ্যগুলা থাকবে, এই অ্যাপসগুলা থাকবে, তখন যখন যেটা যে কাজে লাগবে সেটা দিয়ে আপনি ওই কাজটা চালিয়ে নিতে পারবেন। সো বন্ধুরা, আরেকটা বিষয় বলে রাখি, এই নাফাতের যে কথাটা বলেছি, নাফাত শুধুমাত্র আপনার নিজের কাজে আপনি ব্যবহার করবেন। এই নাফাতের কোনো কোড নাম্বার যদি আপনার কোনো বন্ধু বান্ধব অথবা আপনার কফিলের নাফাতের কোনো কোড চায়, আপনি এই কোডটা কোনোভাবেই দিবেন না। যদি আপনি জানেন যে এটা আপনার কাজের জন্য, এটা আপনার কাজের জন্য আপনার প্রয়োজন হচ্ছে, তাহলে ওকে। আর যদি আপনি কিছুই জানেন না এটা কেন হচ্ছে, হঠাৎ করে আপনাকে ফোন করে বললো নাফাতের নাম্বারটা চাচ্ছে, আপনি এটা কখনো দিবেন না, তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারবেন। এছাড়াও আপনার কুয়ে অ্যাকাউন্টের সকল তথ্যগুলো কিন্তু আপনি নিজের কাছে রেখে দিবেন, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো বন্ধুরা, এই ভিডিওতে আমি যে তথ্যগুলো দিয়েছি, এই তথ্যগুলো আপনাদের কেমন লেগেছে আশা করি কমেন্টের মাঝে জানিয়ে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।